জিলহজ মাসের প্রথম 10 দিনে করণীয় আমলগুলো কি কি? প্রথম 10 দিনে যা করা দরকার, এই 10 দিনের ফজিলত খুব বেশি। এই 10 দিনের ইবাদত আল্লাহর কাছে খুবই প্রিয়। বেশি বেশি তাকবীর বলা এবং কোরবানির পশু জবেহ না করা পর্যন্ত চাঁদ দেখার পরে চুল নখ না কাটা, আরাফার দিনে রোজা রাখা, 1 থেকে 9 তারিখ জিলহজের লাগাতার প্রিয় নবী রোজা রাখতেন, কেউ চাইলে 9 দিন রোজা রাখতে পারে। তাকবীরে তাশরিক দেয়া, 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত ফরজ নামাজের পরে জামাত শেষ হলে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ বলে তাকবীর দেয়া। এই 10 দিনের মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল, সামর্থ্যবান ব্যক্তি কোরবান দেবে, হজ করার সামর্থ্য আছে হজ করবে এবং উমরা করবে। পশুর চামড়া বিক্রি করা যাবে কি? হ্যাঁ, কোরবানির পশুর চামড়া বিক্রি করা যাবে, কিন্তু সেই চামড়া বিক্রি করার টাকা নিজে ভোগ করলে কোরবানি হবে না। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান বাআ জালদা উদহিয়াতিহি ফালা উদহিয়াতা লাহু। প্রিয় নবীজি বললেন, যে ব্যক্তি তার কোরবানির পশুর চামড়া বিক্রি করলো তার কোরবানি হলো না। এই বিক্রি করলো এর মানে হচ্ছে বিক্রি করে সে ভোগ করলো। যদি নিজে বিক্রি করে তাহলে ভোগ করবে না, টাকাটা সে দিয়ে দেবে। কারণ ইসহাক ইবনে মনসুর রাহেমাহুল্লাহ বলছেন, আমি আহমদ ইবনে হাম্বল রাহেমাহুল্লাহকে প্রশ্ন করেছিলাম, সাআলতু আহমদ ইবনে হাম্বালিন আন জুলুদিল উদহিয়া মা ইউসনাউ বিহা। ইসহাক ইবনে মানসুর বলেন, আমি আহমদ ইবনে হাম্বলকে বললাম কোরবানির পশুর চামড়া দিয়ে কি করা হবে? কালা ইউনতাফাউ বিহা। তিনি বললেন, সে চামড়া তুমি ব্যবহার করতে পারো, নিজে উপকার নিতে পারো, এটাকে দাবাগাত করে নামাজের বিছানা বানিয়ে নামাজ পড়ো, মশক বানিয়ে পানি রাখো, তোষক বানিয়ে ব্যবহার করো, ইচ্ছা তোমার। আও ইউতাসাদ্দাক বিসামানিহা, অথবা তুমি চাইলে তা বিক্রি করে তার টাকা সাদাকা করতে পারো। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে, ইন্নাহু বা জালদা বাকারাতিন ওয়া তাসাদ্দাকা সামানাহা। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গরুর চামড়া তিনি বিক্রি করলেন এবং তার মূল্যটা গরিবের মাঝে সাদাকা করে দিলেন। সেটা কোনো এতিমখানায় গরিব মিসকিনকে দিয়েও দিতে পারি, অথবা চামড়া বিক্রি করে আমরা তার টাকা ভাগ করে গরিবদেরকে দিতে পারি। কোরবানির পশুর কোন কোন অঙ্গ খাওয়া যাবে না? কোরবানির পশুর রক্ত খাওয়া সর্বসম্মতভাবে হারাম। আর বাকি আরো 6টি অঙ্গ আছে যেগুলো খাওয়া মাকরুহ। মোট 7টি অঙ্গ আমরা খাবো না। রক্ত, পিত্তথলি, মূত্রথলি, পুরুষাঙ্গ, মাদি পশুর যৌনাঙ্গ, অন্ডকোষ এবং মাংসের গ্রন্থি, এই 7টা খাওয়া থেকে আমরা বিরত থাকব।
পশু জবাই করার সময় কয়টি রগ কাটতে হবে? 4টি রগ, খাদ্যনালী, শ্বাসনালী এবং দুপাশের দুটি নালী, এই 4টি নালী কেটে ফেলতে হবে। কোরবানি কবুল হওয়ার জন্য কি শর্ত? দুটি। 1 নম্বর ইখলাস, বিশুদ্ধ নিয়ত। 2 নম্বর হচ্ছে হালাল কামাই তথা পশু হালাল টাকা দিয়ে ক্রয় করতে হবে। পশুকে কষ্ট দেওয়ার প্রবণতা কি কি? হ্যাঁ, বাংলাদেশে পশুকে 3 ভাবে কষ্ট দেওয়া হয়, যেটা মোটেও কাম্য নয়। 1 নম্বর লালন পালনে এমন ওষুধ খাওয়ায় যেটাতে তারা অকৃত্রিম উপায়ে মোটা করে, এমন ট্যাবলেট খাওয়ায় যে ট্যাবলেটের অ্যাকশানে পশু মারা পর্যন্ত যায়। পালনের সময় তাকে কষ্ট দেওয়া হয়। 2 নাম্বার পরিবহন করা হয়, এমনভাবে উত্তরবঙ্গ থেকে ঢাকাতে পশু আনে, একটি ট্রাকের মাঝে দাঁড় করিয়ে দেয়, 10টি গরুর জায়গায় 15টা। এই যে গরু দাঁড়ালো উত্তরবঙ্গের দিনাজপুরে, আসতে সময় লাগলো 3 দিন। এই 3 দিনে ট্রাকের মাঝে এই গরুটা বসবে দূরের কথা, তাকে নড়াচড়া করার জায়গা দেয়া হলো না। কি অমানবিক কষ্ট দেওয়া হচ্ছে পশুটাকে। এভাবে তোলার সময় কষ্ট দেয়, নামানোর সময় কষ্ট দেয়। পশুর সাথে মানবিক আচরণ করুন। আপনি মানুষ, আপনি তো পশু নন। আপনি পশুর সাথে পাশবিক আচরণ কেন করছেন? জবে করার সময় ধারালো ছুরি ব্যবহার করা উচিত। দেখা যায় ভোঁতা ছুরি দিয়ে জবে করছে, আবার কেউ কেউ ধারালো ছুরি দিয়ে জবে করে, কিন্তু প্রাণবায়ু বের হওয়ার আগে কণ্ঠনালী বরাবর এমন জোরে গুঁতা মারে পশু 4 হাত পা লাফিয়ে ওঠে। প্রাণবায়ু বের হওয়ার আগে তার চামড়া খসানোর জন্য পাগল হয়ে যায়। এভাবে পশুকে কষ্ট দিবেন না। লালন পালনে কষ্ট দেওয়া যাবে না, পরিবহনে কষ্ট দেওয়া যাবে না, জবে করার সময় কষ্ট দেয়া যাবে না। আরাফাত দিবসের রোজা আমরা কোন দিন রাখব? 9 তারিখ বাংলাদেশে হিসাব করে নাকি আরাফার দিবসে? এ নিয়ে আলেমদের মাঝে এই দিবসটি আসলে দারুণ আমরা বাদানুবাদ দেখতে পাই। একদল আলেম বলেন যে আমরা বাংলাদেশে যেদিন 9 তারিখ হবে সেদিন আরাফার রোজা রাখব। আরেক দল আলেম বলেন সৌদি আরবের মানুষ যেদিন আরাফায় যায় আমরা সেদিন রোজা রাখব। قال النبي صلى الله عليه وسلم صيام يوم عرفة أحتسب على الله أن يكفر السنة التي قبله والسنة التي بعده। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আরাফার দিবসের রোজা আমি আশা করি 1 বছর আগের এবং 1 বছর পরের গুনাহসমূহের কাফফারা হয়ে যাবে।
প্রিয় ভাই, এখন যদি আরাফার দিবসের দিকে আমরা তাকাই, তাহলে আরাফা কি বাংলাদেশে আছে? নাই। আরাফা তো একটি জায়গার নাম। যেদিন মানুষ সেখানে উপস্থিত থাকবে সে দিবসকে ইয়াউমে আরাফা বলে। তো আমরা নিজ চোখে দেখব আরাফার মাঠে কোন দিন মানুষ হাজির আছে। আর আরাফার দিবসের ফজিলতের কারণে সেখানে যারা অবস্থান করবে তাদেরকে আল্লাহ মাফ করে দেবে, আর যারা সেখানে অবস্থান করবে না, দূরে থাকবে, তারা রোজা রাখলে আল্লাহ তাদের মাফ করে দেবেন। তাহলে আরাফার দিবসে কান্নাকাটি করা, আরাফার দিবসে ক্ষমা পাওয়া, সবটা ফজিলত আরাফার দিবসে রোজা রেখে আমরা পেতে চাই। কিন্তু 9 তারিখ যদি আমরা খুঁজি, তাহলে আমরা দেখব সেদিন আরাফার মাঠে কোনো মানুষ নাই। আমরা 9 তারিখ পেলাম। যারা বলেন যে 9 তারিখে রাখবো, তারা বলেন যে আরাফা তো 9 তারিখে হয় জিলহজ মাসে, তো বাংলাদেশে তো আজকে 9 তারিখ, তো আমরা আজকে রাখবো। তাদের কাছে আমি বিনয়ের সাথে বলবো, ঠিক আছে আপনি 9 তারিখ ধরলেন, 9 তারিখ পেলেন, কিন্তু আজকে কি আরাফার মাঠে হাজী সাহেবরা আছে? আপনি বলবেন যে না, নেই। তাহলে তারিখ পেলেন, আরাফার দিবস তো পেলেন না। আবার আমরা যারা আরাফার দিবসে রোজা রাখছি, আমরা 8 তারিখে রেখে ফেলছি, তো হাদিসে তো আছে আরাফা 9 তারিখ, তাহলে আমরা আরাফার দিবস পেলাম, আরাফার মাঠে উপস্থিতি ওই দিবসটা পেলাম, কিন্তু আমরা 9 তারিখ তো পেলাম না। কি হবে তার সমাধান? দুই পক্ষেই কিন্তু কিছু একটু ঝামেলায় পড়ে যায়। একদল 9 তারিখ পায়, আরাফার দিবস পায় না। আরেক দল আরাফার দিবস পায়, 9 তারিখ পায় না। সমাধান হচ্ছে আমরা চাইলে 8, 9 দুদিনে তো রোজা রাখতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো লাগাতার তিনি 1 থেকে 9 জিলহজ 9 দিনে রোজা রাখতেন। তবে ব্যক্তিগতভাবে যদি কেউ একটি রাখতে চায়, তাহলে তার প্রতি আমার পরামর্শ, আমার ব্যক্তিগত পরামর্শ হলো আমরা আরাফার দিবসটাই চুজ করতে চাই। যে আপনি 2 দিন রাখবেন না একদিন রাখবেন, তাহলে আমি পার্সোনালি আমিও আরাফার দিবসে রাখি, কারণ যেহেতু স্যাটেলাইটের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি হাজী সাহেবরা আরাফার দিবসে আরাফার মাঠে আছে। আল্লাহর পক্ষ থেকে রহমত, বরকত, ক্ষমা যাই নাজিল হয় ওই দিবস কেন্দ্রিক হয়। এই জন্য আমি দেখছি আরাফার মাঠে হাজিরা রোনাজারি করছে, কান্নাকাটি করছে। আমি সেদিনটাকেই রোজা রাখার জন্য আমি ফেভারিট মনে করি। আপনি চাইলে 2 দিন রাখতে পারেন, আপনি চাইলে 8 তারিখ রাখুন, আপনি চাইলে 9 তারিখ রাখুন, দুইটাই রাখুন। এটা নিয়ে ঝগড়া করার কোনো প্রয়োজন আছে মনে করি না। আমরা আপনাদের সাথে আরাফা দিবসের ফজিলত ও তাৎপর্য নিয়ে কিছু কথা বলতে চাই। আরাফার দিবস অত্যন্ত ফজিলতপূর্ণ একটি দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন ইয়াউমিন আকসারু মিন আন ইউতিকাল্লাহু ফীহি আবদান মিনান নার মিন ইয়াউমি আরাফাহ। আল্লাহ তাআলা আরাফার দিবসে যত মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন, এত বেশি পরিমাণ মানুষকে আল্লাহ অন্য কোনো দিন জাহান্নাম থেকে মুক্তি দেন না। অন্য একটি হাদিসে পাওয়া যায়, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা কানা ইয়াউমু যখন আরাফার দিবস আসে, ইয়ানজিলুল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নেমে আসেন। ফায়ুবাহি বিহিমুল মালাইকা, তখন এসে তিনি ফেরেশতাদের সাথে আরাফায় উপস্থিত আল্লাহর বান্দাদেরকে নিয়ে তিনি গর্ব প্রকাশ করেন। ফায়াকুল উনজুরু ইলা ইবাদি আতাউনি শাসানা গাবরান দাজ্জিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, তাকিয়ে দেখো ফেরেশতারা, আমার বান্দারা ধুলি ধূসরিত দেহ নিয়ে, উস্কো খুস্কো চুল নিয়ে তারা আমার কাছে এসেছে। তারা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলে না। তারা কি জাহান্নাম জান্নাত দেখেছে? না। এরপরও দেখো তারা কিভাবে আমার কাছে কাঁদছে। উশহিদুকুম আন্নী কাদ গাফারতু লাহুম, আল্লাহ তাআলা বলেন তোমাদেরকে আমি সাক্ষী করছি, তোমরা সাক্ষী থাকো, আমি তাদেরকে ক্ষমা করে দিলাম। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুদ দুআ দুআ ইয়াউমি আরাফা, আল্লাহর কাছে আরাফার দিবসের দোয়া সবচেয়ে পছন্দনীয় দোয়া। প্রিয় নবী বলছেন আল হাজ্জু আরাফা, আল হাজ্জু ইয়াউমু আরাফা, হজ হচ্ছে আরাফার দিবস। হজের যত কার্যক্রম আছে তার মাঝে আরাফার দিবসে আরাফার মাঠে উপস্থিত থাকা একটি ফরজ এবং সেটাকে হজের মূল কাজ বলা হয়েছে। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলা ওয়াস-সানাতা আল্লাতী বা'দা। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আরাফার দিবসে যে ব্যক্তি রোজা রাখবে, আমি আশা করি আল্লাহ তাআলা এক বছর আগ এবং এক বছর পরের গুনাহকে ক্ষমা করে দেবেন। আরাফার দিবসের রোজা 2 বছরের গুনাহের কাফফারা হয়ে যাবে। এই দিবসে আমরা বেশি বেশি তাহলিল পড়তে চাই, লা ইলাহা ইল্লাল্লাহ, তাকবীর দিতে চাই, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। আমরা তাহমিদ করতে চাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তাকবীর দিতে চাই, আল্লাহু আকবার আল্লাহু আকবার। বেশি বেশি করে আমরা আরাফার দিবসে তেলাওয়াত কোরআন করতে চাই, জিকির আজকার করতে চাই। সেদিনের প্রসঙ্গে প্রিয় নবী বলছেন মা রুইয়া শাইতানু ইয়াওমান ফিহি আসগার ওয়ালা আহকার ওয়ালা আদহার ওয়ালা আগয়াস মিনহু ফি ইয়াউমি আরাফা। আল্লাহর হাবিব বলছেন শয়তানকে আরাফার দিবসে খুব বেশি হীন দেখতে পাওয়া যায়, একবারে নতজানু দেখতে পাওয়া যায়, ক্রুদ্ধ দেখতে পাওয়া যায়, রুষ্ট দেখতে পাওয়া যায়, লাঞ্ছিত অবস্থা দেখতে পাওয়া যায়। কারণ লাম্মা রাআ মিন তানাজ্জুলির রাহমা ওয়া তাজাউজিল্লাহি আনিয যুনুবিল ইযাম, সে দেখতে পায় আল্লাহর পক্ষ থেকে কি পরিমাণ রহমত নাযিল হচ্ছে এবং আল্লাহ তার বান্দাদের কিভাবে সেদিনের ওসিলা বড় বড় গুনাহগুলো ক্ষমা করে দিচ্ছে। সে অনেক কষ্ট করে মানুষের গুনাহগার বানায়, কিন্তু আরাফাত দিবসে তারা ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেয়। তখন শয়তান নিজেকে খুব লাঞ্ছিত মনে করে।
সে ব্যর্থ মনে করে। প্রিয় ভাইরা, এই আরাফার দিবসকে আমরা আমাদের গুনাহ মাফের কাজে লাগাতে চাই। আরাফার দিবসে আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইতে চাই। আরাফার দিবসে রোজা রেখে আল্লাহর সান্নিধ্য পেতে চাই। আল্লাহ তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদুল আযহার দিবসের 17টি সুন্নাহ নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলতে চাই। ১ নম্বর, সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া। ২ নম্বর, সকালবেলায় মিসওয়াক করে নেয়া। ৩ নম্বর, উত্তম রূপে গোসল করে নেয়া। ৪ নম্বর, শরিয়া সম্মতভাবে নিজের ভালো পোশাক পরিধান করা। ৫ নম্বর, সাজসজ্জা গ্রহণ করা। ৬ নম্বর, সুগন্ধি বা আতর ব্যবহার করা। ৭ নম্বর, সকাল সকাল ঈদগাহে চলে যাওয়া। ৮ নম্বর, ঈদগাহে যাওয়ার পূর্বে কোরবানির ঈদে খাদ্য গ্রহণ না করা। ৯ নম্বর, ঈদগাহে যাওয়া আসার সময় রাস্তা পরিবর্তন করা। ১০ নম্বর, পায়ে হেঁটে যদি সম্ভব হয় ঈদগাহে যাওয়া। ১১ নম্বর, ঈদগাহে যাওয়া আসার সময় একটু আওয়াজ করে তাকবীর দেয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। ১২ নম্বর, ঈদের নামাজ ঈদগাহে সম্ভব হলে আদায় করা। ১৩ নম্বর, ঈদের নামাজের আগে এবং পরে ঈদগাহে কোনো নফল নামাজ না পড়া। ১৪ নম্বর, ঈদের সালাত শেষে অহেতুক বিলম্ব না করে পশু জবেহ করা। ১৫ নম্বর, কোরবানির পশু নিজেরটা সম্ভব হলে নিজ হাতে জবেহ করা। ১৬ নম্বর, কোরবানির পশুর গোশত দিয়ে ঈদের দিন প্রথম খাদ্য গ্রহণ করা। ১৭ নম্বর, পারস্পরিক ঈদের শুভেচ্ছা বিনিময় করা। সাহাবায়ে কেরাম যেটা করতেন, তারা বলতেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমরা আপনাদের সাথে কোরবানির ফজিলত ও তাৎপর্য নিয়ে কিছু কথা বলতে চাই। আমরা সকলে জানি কোরবানি একটি ইবাদত, যার মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে পারি। কোরবান শব্দটি কোরবান থেকে এসেছে, অর্থাৎ এমন ইবাদত যার মাধ্যমে আমরা নৈকট্য পাব। এটাকে আবার উদহিয়া বলা হয়। উদহিয়া মানে স্যাক্রিফাইস, ত্যাগ। অর্থাৎ আমরা আমাদের প্রিয় জিনিস আল্লাহর পথে ত্যাগ করার মাধ্যমে আল্লাহর সন্তুষ্ট অর্জন করব। আমরা জানি ইব্রাহিম আলাইহিস সালাম তদীয় সন্তান ইসমাইল আলাইহিস সালামকে জবে করার জন্য হাতে ছুরি নিয়েছিলেন, সন্তানকে মিনায় নিয়েছেন, শুইয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু জাবিন। বাবা এবং সন্তান দুজনে মিলেই কিন্তু আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে এবং সন্তানকে তিনি কপালের পার্শ্বদেশের উপর শুইয়ে দিয়েছেন। কোন কোন ঐতিহাসিক বলেছেন, কিতাবে পাওয়া যায় তিনি ছুরি চালনা শুরু করে দিয়েছিলেন। আল্লাহ তাআলার নবী ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির পিতা, আমরা তাকে স্মরণ করতে গিয়ে অনবদ্য এই ঘটনাকে আমরা চিরজাগরুক রাখতে গিয়ে আমরা কোরবান করি। আল্লাহ তাআলা এই বিধানটি আমাদের জন্য আবশ্যক করেছেন। তিনি বলেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। নিজের প্রিয় জিনিস আল্লাহর পথে উৎসর্গ করার আগে তোমরা কল্যাণ পাবে না। আমরা শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যই পশু জবেহ করি। এখানে নিয়তের কোনো ঘাফলা যেন তৈরি না হয়, কারণ যে ব্যক্তির অন্তর পরিশুদ্ধ, নিয়ত ইখলাসপূর্ণ, আল্লাহ তাআলা তাকে যথাযথ পুরস্কার দিবেন। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের পশুর রক্ত, গোশত আল্লাহ পর্যন্ত পৌঁছবে না, বরং পৌঁছবে আল্লাহর কাছে তোমাদের তাকওয়া। কার অন্তরে কতটা ইখলাস আছে, পরিশুদ্ধ নিয়তের সাথে কে জবেহ করছে। যে ব্যক্তি পরিশুদ্ধ নিয়তের সাথে কোরবানি করবে, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা আমিলা ইবনু আদামা মিন আমালিন ইয়াওমান নাহর আহাব্বা ইলাল্লাহ মিন ইহরাকিদ দাম। আল্লাহ তাআলার কাছে নহরের দিন, কোরবানির দিন পশুর রক্ত প্রবাহিত করার চেয়ে উত্তম কোনো আমল নেই। এটা আল্লাহর খুব পছন্দনীয় আমল। ইন্নাহা লাতাতি ইয়াওমাল কিয়ামা বিকুরুনিহা ওয়া শা'রিহা ওয়া আসলাফিহা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি যে পশুটি জবে করলে কেয়ামতের দিন তার সে শিং নিয়ে আসবে, তার গোস্ত নিয়ে আসবে, তার পশম নিয়ে আসবে এবং তোমার নেকের পাল্লায় সেটাকে তুলে দেয়া হবে। ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা মিনাল আরদ। তোমার পশুর রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহর কাছে পৌঁছে যায়, স্থান দখল করে নেয়। ফাতিবু বিহা নাফসা, সুতরাং উত্তম মনে তোমরা কোরবান করো, তার গোস্ত ভক্ষণ করো এবং সেটা করে তোমরা আল্লাহর কুরবত হাসিল করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমাকে লক্ষ্য করে বলছেন, ইয়া ফাতেমা কুমি ইলা উদহিয়াতিক, হে ফাতেমা, পশু যখন জবে করা হবে তুমি তোমার পশুর পাশে গিয়ে দাঁড়াবে। ফাশহাদিহা, এবং সেটা দেখবে। ফাইন্না লাকা বিকুল্লি কাতরাতিন তাকতুরু মিন দামিহা আন ইউগফারা লাকা মা সালাফা মিন যুনুবিক। তোমার পশুর রক্ত ফোঁটা ফোঁটা করে যখন জমিনে পড়বে, প্রতিটি ফোঁটার বিনিময়ে আল্লাহ তোমার আমলনামার গুনাহ ক্ষমা করতে শুরু করে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে নিজের পশু তিনি জবে করতেন। হযরত আনাস বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউদাহি বিকাবাশাইন আমলাহাইন আকরানাইন ওয়া ইউসাম্মি ওয়া ইউকাব্বির ওয়া লাকাদ রাআইতুহু ইয়াযবাহু বিয়াদিহি ওয়াদিআন কাদামাহু আলা সাফাহিহিমা। প্রিয় নবীকে আমি দেখেছি তিনি চমৎকার দুটি মেষ জবেহ করলেন, যেটা ছিল একবারে ভালো শরীরওয়ালা, দেখতে নাদুস নুদুস, শিংওয়ালা। তিনি তাকবীর বললেন, তারপরে তাদের এখানে কাঁধের উপরে পা তুলে প্রিয় নবী সুন্দর করে জবেহ করলেন। হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কোন একজন ব্যক্তি প্রিয় নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাযিহিল আদাহি, হুজুর এ কোরবানি আমরা কেন করব? ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম। প্রিয় নবীজি জবাব দিলেন, তোমাদের বাবা জাতির পিতা ইব্রাহিমের সুন্নাহ। ক্বালু মা লানা ফিহা, তিনি আবার প্রশ্ন করলেন, এতে আমাদের লাভ কি? ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন যে প্রতিটা পশমের বিনিময়ে আল্লাহ তোমাদেরকে নেক লিখে দেবেন। আমরা আল্লাহর সন্তোষের জন্য আমরা প্রাণী জবে করতে চাই। আল্লাহ তাআলা ইখলাসের সাথে কোরবানির ঈদ পালন করার তৌফিক আমাদের দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একজন ভাই জানতে চেয়েছেন ফটোশপে চাকরি করা জায়েজ হবে কিনা। আসলে ফটো তোলা এটা ভালো পেশা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আশাদ্দুন নাস ইয়াউমাল কিয়ামাতি আযাবান আল মুসাফফিরুন, যারা ছবি তৈরি করে কেয়ামতের দিন তাদেরকে সবচেয়ে বেশি আযাব দেয়া হবে। তো আপনি সেটা যদি তাসবির হয়, সূরা হয়, ছবি সেটাও হবে, তামাসিল হয় সেটা মূর্তি হয় সেটা হবে, অথবা ভাস্কর্য হয়, অর্থাৎ কোনো মাখলুক তৈরি করা, আল্লাহ তাআলা প্রাণওয়ালা যে প্রাণীগুলো বানিয়েছেন তার অবিকল তৈরি করা, এটাকেই মূলত সূরা বলা হয়। তো যারা এটা করবে, প্রিয় নবী বলছেন তাদেরকে সবচেয়ে কঠিন শাস্তি দেওয়া হবে। প্রশ্ন হবে, যদি ছবি না তুলি তাহলে আপনি পাসপোর্ট করে বিদেশ যাবেন কিভাবে, হজে যাবেন কিভাবে, প্রয়োজন তো আছে। তখন আমরা বলবো এই কাজগুলো অমুসলিমরা করুক। তামাম পৃথিবীতে এমন কোন দেশ আছে যেখানে অমুসলিম নাই? সব জায়গায় তো আছে কম বেশি। হ্যাঁ, যদি কোনো জায়গায় এমন হয় যে না কোনো মুসলিমই নাই, সেটা কোনো না কোনো মুসলিমকে করা লাগবে, তাহলে এমন মুসলিম করুক যে মুসলিম এসব মাসলার ধার ধারে না। মুসলমানদের মাঝে তো এমন অনেকে আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজই পড়ে না, আখেরাতে কি হবে না হবে চিন্তাই নাই। যারা এই মাসআলাই বোঝে না তারাই সমস্ত কাজ করুক, কিন্তু আপনি তো ভালো মানুষ, আপনি তো আল্লাহকে ভয় পান, সুতরাং এ জাতীয় পেশায় আপনি নিজেকে নিয়োজিত করবেন না। রিজিক তো রাজ্জাকের হাতে, অন্য কোনো পেশাকে গ্রহণ করুন। এজন্য আমরা বলবো এ জাতীয় ছবি তোলা, ছবির দোকান দেয়া, সিগারেট বিক্রি করা, মদ বিক্রি করা, এই জাতীয় কাজের সাথে কোনো মুসলমান সম্পৃক্ত হবে এটা ঠিক নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।